অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের গণিত বইয়ের অধ্যায় 2 মুনাফা অনুশীলনী 2.1 এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অঙ্কটা, সবগুলো গুরুত্ব, এর ভিতরে এই অঙ্কটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, 13 নম্বরটা।
কারণ
এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরি পরীক্ষা এটা আসে, তোমাদের পরীক্ষা আসতে পারে। খেয়াল করো, কোনো আসল 3 বছরে মুনাফা আসলে 1578 টাকা, 1578 টাকা এবং 5 বছরের মুনাফা আসলে 1830 টাকা হয়। আসল মুনাফার হার নির্ণয় করো, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। তাহলে এখানে আমি যদি সমাধান করি কি লিখতে পারি,
আমরা জানি
আবার খেয়াল করো, তাহলে কি লিখবে এখানে তথ্য দুইটা, আসল এই মুনাফা সমান কি আসল যোগ মুনাফা, তাই তো? আসল যোগ মুনাফা ভেঙে লিখি, খেয়াল করো এদিকে আসল যোগ, খেয়াল করো আসল যোগ আসল, খেয়াল করো মুনাফা আসল, আসল যোগ, প্রথমে বড়টা লিখি 5 বছরের মুনাফা, আসল যোগ
আসল যোগ 5 বছরের মুনাফা।
যোগ 3 বছরের মুনাফা।
কত টাকা? তাহলে এটা ভেঙে লিখলাম আমরা, প্রথমে বড় মানটা লিখবো, 5 বছরের মুনাফা আসলে 1830 টাকা। কি লিখবো? আসল যোগ 5 বছরের মুনাফা 1830 টাকা। বুঝছো না বুঝো নাই? ক্লিয়ার? উপরে আছে কি বলো, 3 বছরের মুনাফা আসলে কি লিখবো এখানে?
3 আসল যোগ 3 বছরের মুনাফা
আসল যোগ কত বছরের, কত কত
মুনাফা আসলে 1578।
1000।
578 টাকা।
কথা বুঝছো না বুঝো নাই? তো এখন আমরা কি করতে পারি, এটা বিয়োগ কি করব,
বিয়োগ
মাইনাস করে, কি করে মাইনাস করে, তাহলে চিহ্ন পরিবর্তন হবে, এখানে মাইনাস, এখানে মাইনাস, প্লাস তাহলে মাইনাস, এখানে কি মাইনাস, এই আসলে আসল কাটা গেল, কাটা গেল কিন্তু, ঠিক আছে।
মাইনাস করে মানে জি স্যার। আর এখানে হচ্ছে মাইনাস
তাহলে 5-এর থেকে 3 গেলে 2, 2 বছরের কত বাদ দাও, 1830 বিয়োগ 1578 কত হয়?
বিয়োগ 1 5 স্যার 252।
252। এখন সুতরাং এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা এক বছর কম হয় না বেশি হয়?
এবার বেশি হয়
এক বছর কম হয় বেশি হবে? কম।
কম।
এখানে বুঝতে হবে কিন্তু, কম হলে ভাগ, বেশি হলে গুণ হবে। উপরে 252, নিচে 2। তারপরে কি এটা 5 বছরে বের করা যায়, 3 বছরে বের করা যায়, মানে উপরটা বের করি কত?
5। সুতরাং 5 বছরের
5 বছরে। হ্যাঁ, 5 বছরের মুনাফা কি হবে?
126।
কত হয়? এখন 252 ভাগ 2 কত হয়? হ্যাঁ,
126।
126। 126 গুণন 5
630।
630। তাহলে কি হলো এখানে? কি হলো? 5 বছরের মুনাফা কত হলো? কত হলো? 600 কত? 30 টাকা। তাহলে সুতরাং আসল কত হয়? আসল এখন এই 630 বাদ দেবো কোথা থেকে? কোথা থেকে? এই যে উপরে থেকে। এই যে 5 বছরের, তো 5 বছরের মুনাফা 630, তাহলে আসলটা কত হবে? তা বাদ যাবে কি এই 1578 থেকে না 2830 থেকে?
1578।
কেন 2830 তো আমি তো এটার সাথে এটা সম্পর্ক না, তাহলে আমি বিয়োগ দেবো কি 5 বছরের মুনাফা কি 630 টাকা, তাহলে এই 5 বছরের এই এখান থেকে বাদ দেবো, এই প্রথম লাইন থেকে, ঠিক আছে না? বুঝো নাই? 5 বছরের মুনাফা কত? 600 কত? 30 টাকা। তাহলে আসল কত হবে? 630 বাদ দেবো কোথা থেকে? এই 2830 থেকে কিন্তু। তাহলে 2830 বিয়োগ কত? 630, কত হয়?
1200।
কত হলো?
1200।
1200 টাকা। খেয়াল করো, হ্যাঁ খেয়াল করো।
এটা আমরা আসল বিয়ে
তাহলে এখানে আসল কত হলো? 1200। সময় কত? 5 বছর। মুনাফা কত?
630।
600 কত? 30। তাহলে এখন আমরা আসল পেলাম কত? 1200 টাকা। তাহলে এখানে আসল কত? 1200, আর সময় কত? এন, আই কত? 6300 টাকা। এখন আমরা 600 কত? 630 টাকা। আমরা এখন আসল পেয়ে গেলাম, আমরা কি নির্ণয় করব? মুনাফার হার। আচ্ছা আবার খেয়াল করো, আমরা কি পেলাম? আসল পেলাম কত?
আর 1200।
1200। পি এর মান 1200, চলো না, 1200 টাকা। আর সময় কত? এন কত? 5 বছর। আর আই কত?
আই হলো
630 টাকা। এখন আমরা কি করব? মুনাফার হার নির্ণয় করব।
আচ্ছা, এখন আমরা কি নির্ণয় করবো? মুনাফার কি হার আমরা জানি, কি লিখবো?
আমরা
পার্ট কিন্তু দুইটা।
হ্যাঁ বুঝতে পারছি, একটা আসলের পার্ট আর একটা
হ্যাঁ, আমরা জানি আই সমান PNR, তাহলে বা আর ইকুয়াল উপরে আই নিচে কত?
PN
PN। তাহলে এখানে আসল পি কত? 1200 টাকা,
1200 টাকা। মুনাফা আই সময় এন 5 বছর।
সময় এন কত? 5 বছর। তারপর
আর মুনাফা
মুনাফা I equal কত?
স্যার 630 টাকা, 30 টাকা।
630 টাকা।
আসল না আসল
মুনাফার হার,
সুতরাং
মুনাফার হার আর ইকুয়াল উপরে আই নিচে PN, মান বসে আমরা আয়ের মান কত?
পি স্যার 630, পি এর মান কত?
630।
1200 গুণ 5,
কথা বুঝছে না বোঝা নাই? তো এটা বের করার পরে মুনাফার হার আর I by PN, I এর মান কত? 630, আর পি এর মান কত? 1200 গুণন এন এর মান কত? 5। যেহেতু মুনাফার হার, তো কি হবে? পার্সেন্ট হবে। পার্সেন্ট মানে কি? 100 ভাগের এক আনতে হবে।
100 ভাগের 1।
এটা করতে হলে খেয়াল করে আবার, তাহলে উপরে কি আছে?
30,
630, নিচে কত?
1205
1205
গুণন,
গুণ 5
5
হ্যাঁ গুণন 100 ভাগের 1।
আর 1।
খেয়াল করে, যেহেতু পার্সেন্ট আনবো 100 ভাগের 1, এখানে কি হবে?
তাহলে এখানে
গুণন 100
100।
এবার 100 লবে হয়ে কাটাকাটি
এখন কি ওই যে লব হারে কাটাকাটি, তাহলে 1200 ভাগ 100 কত হয়?
12
12
630 ভাগ 5 দাও
126 26
126। 100। এখন এটা একটু কি করো, কাটাকাটি করো, কত হয় দেখো, কত হয়? 6 দা ভাগ দাও, কত হয়?
10.2
6 দা ভাগ দিই আমরা, 6 দিয়ে কত হয়? 6 দুগুণে 12, 6 দা ভাগ দাও, কত হয়?
21 21
কত হয়? তাহলে 21 ভাগ 21 বাই 2, এটা মানে কি পার্সেন্ট, কত হয়?
10.5।
তাহলে সুতরাং আসল কত? 1200 টাকা
এবং মুনাফার হার
এবং
10.5।
মুনাফা হার 10.5%। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, ঠিক আছে? এবং তোমরা কোন অঙ্কটা বুঝো না সেটা কমেন্ট বক্সে লিখে জানাবে আমাকে। আর এখনো যারা আমার পেজটা ফলো করে না, ফলো করে দিয়ে রাখবে এবং টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবে, যাতে তোমার অন্য আত্মীয় স্বজন ভাই বোনরা দেখতে পারে। আর এখানে ছোট ছোট অঙ্কগুলো আমরা পেজে দিই, আর বড় বড় অঙ্কগুলো আমরা ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করি। তোমরা যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, করে নেবে, বেল বাটনে ক্লিক করে নিবে, যাতে নিয়মিত ভিডিও পেতে পারো। ধন্যবাদ।